আল্লাহত আলাহ হাদিদের চার নম্বর আয়াতে বলেন অ আগুন আইনাম আকুল তুমি আর তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সাথেই আছেন তোমরা যেখানেই থাকো না কেন তোমরা কখনোই একা নাও আল্লাহ তোমাদের সাথে থাকেন তিনি তোমাদের দেখছেন তিনি তোমাদের রক্ষা করছেন তিনি তোমাদের কার্যক্রম প্রত্যক্ষ করছেন তিনি তোমাদের পরীক্ষা করছেন প্রতিনিয়ত আমি কখনই একা নই আমি আমার রুমের ভিতর একা নই আমি আমার ক্যাম্পাসে একা নই আমি আমার গাড়ির ভিতরেও একা নই আমরা কখনোই নিঃসঙ্গ নই আল্লাহ শপথ করে বলছি যদি আমরা শুধু একটি আয়াত অন্তর দিয়ে উপলব্ধি করতে পারতাম অ মাকুম মাহাকুম আইনামাকুন তুমি তোমরা যেখানেই থাকো কেন তিনি তোমাদের সাথেই আছেন যদি এটা হৃদয়ঙ্গম করতে পারতাম তাহলে যে ওয়েবসাইট গুলো আমি ভিজিট করি তাতে পরিবর্তন আসতো যে নাম্বারগুলোতে আমি কল করি তাতেও পরিবর্তন আসত সব কিছুতে পরিবর্তন আসতো